পুনরায় ভিন্ন রাজ্যে আলু রপ্তানিতে রাস টানল পুলিশ প্রশাসন সীমানা থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে আলু বোঝায় লরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশিকা জারি করেছেন রাজ্য থেকে আলু অন্য রাজ্যে যাবে না পুনরায় ভিন রাজ্যে আলু রপ্তানিতে রাশ টানল পুলিশ প্রশাসন আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার উনিশ নম্বর জাতীয় সড়কের ডুবুরডিহি চেকপোস্টে আলু বোঝায় লরি আটকালো পুলিশ লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে বুধবার রাত থেকেই আলু রপ্তানির ক্ষেত্রে পুলিশের এই নজরদারি শুরু হয়েছে কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও কুলটি থানার চৌরাঙ্গে ফাঁড়ির পুলিশ সহ পুলিশের উপস্থিতিতে চলছে নজরদারি লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে আলু বোঝাই থাকলে পুনরায় ঘুরিয়ে দেওয়া হচ্ছে রাজ্যের বাইরে যেন আলু বোঝাই কোনো গাড়ি না যেতে পারে সজাগ রয়েছে পুলিশ চলছে কড়া নজরদারি लोड हुआ अपना बीमारी से तो कितना आपको दिक्कत आप होगा दिक्कत तो है ये खड़े हैं रात से रात से खड़े हैं तो दिक्कत, हो दिक्कत है, है राज से, राज से तो होगा ही अभी आपको यहाँ पर पकड़ा दिया आप उधर स्टेशन पर गाड़ी घुमा के जहाँ से जहाँ से लोड किया वहाँ पर आपको कोई पुलिस वाला पैसा मांगा आप यहाँ से एकदम डायरेक्ट कर ठीक है